তো গাইস, আজকে অর্থাৎ ছাব্বিশ আট দু হাজার পঁচিশ মোট হাতির সংখ্যা হচ্ছে একশো উনত্রিশটি। তো সেই হাতিগুলোর অবস্থান বলছি, অনুগ্রহ করে একটু সবাই মন দিয়ে শুনবেন। মেদিনীপুর বন বিভাগে মোট তিরানব্বইটি হাতি আছে আর খড়গপুর বন বিভাগে মোট ছত্রিশটি হাতি আছে। তো প্রথমেই মেদিনীপুর বন বিভাগের তিরানব্বইটি হাতির অবস্থান বলছি। চাঁদড়া রেঞ্জের ধবাসল ডিহিতে পঁচিশ থেকে ছাব্বিশটি হাতি, গোলগোল চটিতে দুটি হাতি, আউসাবান্দিতে একটি হাতি, পিড়াকাটা রেঞ্জের জয়নারায়ণপুরে একটি হাতি আর ঘাগরাশোলে তিপ্পান্ন থেকে চুয়ান্নটি হাতি, নয়াবসত রেঞ্জের বাগাখুলিয়াতে তিনটি হাতি, আড়াবাড়ি রেঞ্জের টুংনিতে একটি হাতি, লালগড় রেঞ্জের কামরাঙ্গিতে দুটি হাতি, বান্দিতে দুটি হাতি আর তালডাঙ্গাতে একটি হাতি। এগুলো ছিল মেদিনীপুর বন বিভাগের মোট তিরানব্বইটি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সে সমস্ত এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না। এরপর খড়গপুর বন বিভাগের মোট ছত্রিশটি হাতির অবস্থান বলছি, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন। চাঁদাবিলা রেঞ্জের তপবনে দুটি হাতি, কেশরেখা রেঞ্জের জারিঘাটিতে দুটি হাতি, ভালুকবাসাতে দুটি হাতি, নয়াগ্রাম রেঞ্জের উঠান নয়াগ্রামেতে দুটি হাতি, খাস জঙ্গল ছিয়াত্তরে একটি হাতি, ভালুকঘোড়াতে দুটি হাতি, খাস জঙ্গল তিপ্পান্নতে দুটি হাতি, কলাইকুণ্ডা রেঞ্জের শঙ্করবনিতে দুটি হাতি, দুয়ারখোলে তিনটি হাতি আর বামদাতে আঠারোটি হাতি। এগুলো ছিল খড়গপুর বন বিভাগের মোট ছত্রিশটি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকাবাসী এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না আর সন্ধ্যার পর জঙ্গল লাগোয়া পথগুলো ব্যবহার করবেন না। আরেকটি বিশেষ অনুরোধ, বন্যপ্রাণী শিকার বা বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকবেন, এটা আইনত অপরাধ। জনসচেতনতার স্বার্থে প্রচারিত। বাঁচবো মোরা বাঁচবে ওরা, এই হোক আমাদের অঙ্গীকার।
গাড়িটা উঠাই দে রে, উঠাই দে গাড়িটা।